নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট করে দেখাবো। সেই জন্য কুমড়োগুলোকে আমি কেটে নিয়েছি এরকমভাবে, বেশি কিছুই লাগবে না এখানে। আর ইলিশ মাছের মাথাগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে করি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা, খুব সহজ উপায় আর তাড়াতাড়ি হয়ে যায়। মাছের মাথাগুলোকে আমি ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি এবার গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়ো দেওয়ার সাথে যে কাঁচা লঙ্কাগুলোকে আমি ফেলে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এইবার এই কুমড়োটার মধ্যে আমি এক চামচের মতন নুন দিয়ে দিচ্ছি, ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে এবার এই কুমড়োটার সাথে এই মশলাগুলোকে দিয়ে একসাথে আমি কিছুক্ষণ এটাকে কষাবো। এর মধ্যে আর কিছুই মশলা লাগবে না। এরকমভাবে একবার মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। কোনো বাটা মশলা এখানে লাগবে না, কিন্তু অবশ্যই জিরের গুঁড়োটা এর মধ্যে লাগবে। মশলাটা দিয়ে কুমড়োটা কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি ছোট বাটির এক বাটি মতন জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কুমড়োটা কিছুটা সেদ্ধ হবে বলে। কুমড়োটা কিছু সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার কিছুক্ষণ আমি এটাকে হতে দেব। মাছের মাথাগুলোকে আমি একটু ভেঙে নিয়েছিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা আমার হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে দিয়েছি। এটাকে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব সহজ উপায়, তাড়াতাড়ি আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে একবার করুন ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট।